Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে চুড়ি প্যান্ট কী করে সেলাই করতে হয়, আর অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর তাহলে বুঝতে পারবেন যে কি করে এটা সেলাই করতে হচ্ছে। স্টেপ বাই স্টেপ আমি পুরোটা দেখিয়ে দেবো। যাদের সেলাই করতে প্রবলেম হয়, ঠিক বুঝতে পারেন না যে কোনটার পর কোনটা সেলাই করতে হবে, কোনটার সঙ্গে কোনটা জয়েন করতে হবে, তো তারা অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই পিসটা কাটিং আর ড্রয়িংয়ের ভিডিও আমার করা আছে, চ্যানেলে দেওয়া আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই করে একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কি করে এটা কাটিং করতে হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই পিসগুলো কিন্তু আমি আগের দিন কাটিং করে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে এগুলোকে আমি সেলাই করে দেখাবো। তো এগুলো হচ্ছে আমার কোমর পটি। তো যেহেতু আমার কাছে কাপড় কম ছিল, তাই আমার কোমর পটিটা চার পিসে কাটতে হয়েছে। তো এটাকে প্রথমে আমি জয়েন করে নেবো, দুটো দুটো করে জয়েন করে একটা একটা করে সিঙ্গেল করে নেবো, ঠিক আছে? তো সেটা আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো। আর তারপরে হচ্ছে এই পার্টটা, এইটা হচ্ছে আমাদের যে লম্বা পায়ের সঙ্গে যে এক্সট্রা পার্টটা জোড়া হবে সেইটা হচ্ছে এই পার্টটা। তো এটাও কিন্তু আমি পরপর কি করে জুড়তে হবে সেগুলো সমস্তটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি প্রথমে কি করব, কোমর পটিটা রেডি করে নেবো, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, এখানে আমার চার পিস হয়েছে কোমর পটির কাটিংটা। তো তার জন্য আমি এটাকে যেহেতু দুই ভাঁজে কাট করতে হয়, তো প্রথমে আমি এটাকে জয়েন দিয়ে নেবো। তো দেখুন আমি পুরোটা জয়েন দিয়ে নিয়েছি, জয়েন দেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখানটা একটা মাপ অনুযায়ী এখানটাতে আমাদের সেলাই করতে হবে। আর এটাই কিন্তু আমাদের দড়ি পরানোর যে ঘরটা হয় সেটা কিন্তু এখানটাতেই তৈরি হবে। তো এটা একটা মাপ অনুযায়ী করতে হয়। তো আপনারা যদি মাপ নিয়ে করেন তাহলে দেখবেন খুব সুন্দর এটাকে আপনারা রেডি করতে পারবেন। তো আমি মাপটা কীরকমভাবে নিতে হবে সেটা বলে দিচ্ছি। তো এবার কি করব, কাপড় দুটো সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবো আর উল্টো দিকে দাগ দেবো, ঠিক আছে? তো এই দিক দিয়ে আমাদের এক ইঞ্চিতে একটা দাগ দেবো, দাগ দিয়ে দাগটা বাড়িয়ে নেবো। আর এই ওপর দিক থেকে পৌনে ইঞ্চিতে দাগ দেবো, মানে এক ইঞ্চির থেকে দুই সুত কম। তারপর দেড় ইঞ্চিতে আর একটা দাগ দেবো। এই যে মাঝখানে গ্যাপটা তৈরি হলো, এটাই কিন্তু দড়ি পরানোর জায়গা হবে। তো এবার কি করতে হবে, এই যে এক ইঞ্চিতে যে দাগটা দিয়েছি এই দাগটা লম্বা করে টেনে বাড়িয়ে দেবো। তো দেখুন দাগটা বাড়ানোর পর কিন্তু অনেকটা এইরকম লাগবে, ঠিক আছে? তো এই সেলাইটা কিন্তু এত দূর অবধি এসে আবার ব্যাকে যাবে, আর এখানেও সেলাইটা কিন্তু ওই অত দূর অবধি দাগ অবধি এসে ব্যাকে যাবে। তো আমি এটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এই দুটো পার্টকে এরকমভাবে খুলে নেবেন। খুলে নেবার পর এই যে মাঝখানে যে সেলাইয়ের কাপড়টা রইলো এটাকে একটু নখ দিয়ে এরকমভাবে চিপে নেবেন। চিপে নেওয়ার পর দেখবেন এই দুটো এরকমভাবে বসে যাচ্ছে। বসে গেলে এই দুটো সাইডে দু সুত মতন কাপড় এরকমভাবে ভাঁজ দিয়ে এটাকে মুড়ে সেলাই করে নেবেন। তো ওই দিকেরটাও যেমন দুই সুত কাপড় মুড়বেন, এদিকেরটাও দুই সুত মতন কাপড় এরকমভাবে ভাঁজ দিয়ে মুড়ে সেলাই করে নেবেন। তারপরেই দেখবেন এখানে একটা দড়ি পরানোর ঘর তৈরি হয়ে গেছে। তো দেখুন আমরা এটা পুরোটা সেলাই করে নিয়েছি। আর এই যে দেখুন এখানে যে মাঝখানে যে জায়গাটা তৈরি হলো, এটা যখন এরকমভাবে ভাঁজ হয়ে সেলাই হয়ে যাবে তখন কিন্তু এখানে দড়িটা আপনারা অনায়াসে পরাতে পারবেন, ঠিক আছে। তো এটা আমার কোমর পটিটা রেডি হয়ে গেল। এরপরে আমি আমার পায়ের অংশটা রেডি করে নেব। তো পায়ের অংশটা রেডি করার জন্য কি করতে হবে, আমাদের যে খবরের কাগজ বসিয়ে এক্সট্রা যে কাটিংটা করেছিলাম সেটা কিন্তু প্রথমে আমাদের জয়েন করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা পায়ের সেলাইটা করতে পারবো। তো এবার কি করব, যেরকমভাবে আমরা কাগজটা কাটিং করেছিলাম সেরকমভাবেই কিন্তু এটাকে রাখতে হবে, রেখে তারপরে সেলাই করতে হবে। আর এখানে করতে হবে কি, যেহেতু আমরা চার ভাঁজে কাপড় কাটিং করেছিলাম, তো প্রথমে আমাদের ভাঁজটা খুলে একটা পায়ের অংশ বার করে নিতে হবে। বার করে নেওয়ার পর এই যে এখানে চারটে কাপড় কেটেছিলাম একসঙ্গে, এখানে কাপড় আছে, তো এখান থেকে আমাদের দুটো কাপড় বার করে নিতে হবে, একটা এই সাইডে জোড়া হবে আর একটা অপর সাইডে জোড়া হবে। তো সেই জোড়াটা আমি প্রথমে দিয়ে নিচ্ছি। আর এই জোড়াটা দেওয়ার সময় অবশ্যই করে কি করবেন, আপনারা যে কাপড়ের উল্টো দিকটা, উল্টো দিকে একটা মার্কিং করে রাখবেন, তাহলে আপনাদের জোড়া দিতে সুবিধা হবে। আর কাপড় সেলাই করার সময় সবসময় সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখে উল্টো দিকে সেলাই হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি দেখুন এখানে দুটো কাপড়ই সেলাই করে নিয়েছি, এদিকের পাটটাও বসিয়ে নিয়েছি আর এদিকের পাটটাও বসিয়ে নিয়েছি। দুটো পায়েই কিন্তু আমার বসানো হয়ে গেছে, মানে চার পিস কাপড়ই আমার দুটো পায়েতে বসানো হয়ে গেছে। এইবার করতে হবে কি, আসনটা জুড়ে নিতে হবে। তো এবার কি করব, দুটো পায়ের যে কাপড়টা কাটিং করেছিলাম, তো দুটো পায়ের কাপড়কে একটার ওপর একটা রাখবেন, এটাও কিন্তু সেম সোজাভাবে রাখবেন, সোজার ওপর সোজা রেখে উল্টো দিকে সেলাই করতে হবে। তো এখানে হাফ ইঞ্চি মতন গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে এরকমভাবে আসনের সেলাইটা করে নেবেন। তো এখানে যারা আপনারা কলি বসাতে চাইছেন তারা এই সময় কলিটা বসিয়ে নেবেন, আর যারা কলি বসাতে চাইছেন না তারা এরকম নর্মালি সেলাই করে নেবেন। তো আবার এখানে দুটো সাইড আমি এখন কিন্তু সেলাই করব না, একটা সাইডেই জাস্ট সেলাই করব। আর একটা সাইড সেলাই করব কখন না, যখন আমার পুরোটা এই পাটটা যখন কোমর পটির সঙ্গে বসানো হয়ে যাবে তারপরে পেছন পাটটা সেলাই করব, ঠিক আছে। তো এইবার করতে হবে কি, এই দুটো কাপড়ের যে কোণ আছে সেই দুটো কোণকে এরকমভাবে ভাঁজ করে ধরবেন, ধরে মাঝখানে একটা কাটিং করে নেবেন। এতে করে কি হবে, আমাদের নিচের যে পায়ের অংশটা এটা কোমর পটির সঙ্গে বসাতে খুব সুবিধা হবে। আর সেমভাবেই কিন্তু আপনারা কোমর পটিটাকেও করে নেবেন। কোমর পটিটাকেও চার ভাঁজ করবেন, চার ভাঁজ করে ঠিক মাঝখান বরাবর একটা কাটিং করে নেবেন। তবে কোমর পটিটা কাটিং করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেদিকে দড়ি পরানোর জন্য জায়গা করেছেন সেই দিকে কিন্তু কাটিংটা করবেন না, কাটিংটা করবেন কিন্তু ঠিক তার উল্টো দিকে, মানে নিচের দিকে, যেটা কিনা আমাদের পায়ের অংশটার সঙ্গে জোড়া হবে। তো আপনারা যারা পাতিয়ালা প্যান্ট করেছেন তারা কিন্তু জানেন কিভাবে এটা বসাতে হয়। তো সেমভাবেই কিন্তু এটাকেও বসিয়ে নিতে হবে।
তো এটা এবার বসাবেন কি করে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার এটা করতে হবে কি, কোমর পটিটা সোজা রাখবেন, আর সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখতে হয়, তো পায়ের অংশটাকেও কিন্তু এর ওপর সোজা দিক করে রাখতে হবে। মানে কোমর পটির সোজা দিক আর পায়ের অংশটা সোজা দিক একসঙ্গে রাখবেন। রেখে এখান থেকে একদম প্রথমে মাথাটাকে মেলাবেন। মেলানোর পর করবেন কি, আমরা যে খাঁজ কেটেছিলাম, এই যে দুটো খাঁজ কাটা হয়েছিল কোমর পটিতে আর পায়ের অংশটায়, এই দুটো খাঁজকে কিন্তু মিলিয়ে ধরবেন। যেরকম কিনা আমাদের পাতিয়ালা প্যান্টেও করতে হয়, এক্ষেত্রেও কিন্তু সেমভাবেই করবেন। তো এখানে এই দুটোকে মিলিয়ে ধরে এখানে একটা পিন দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের কাপড়টা সরে যাবে না। তো এটা করে নেওয়ার পর আপনারা প্রথম থেকে সেলাই দেওয়া শুরু করবেন। তো এখানে কি হয়, অনেক সময় দেখবেন যে আপনাদের পায়ের অংশের যে কাপড়টা ওটা একটু বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা করবেন কি, একদম প্রথম থেকে সেলাইটা শুরু করবেন, দিয়ে মাঝখানে হয়তো দুটো কি একটা ছোট ছোট প্লিট পড়তে পারে। প্লিট মানে হচ্ছে কুঁচি, যেরকম আমি দেখাচ্ছি দেখুন আমার এখানে অল্প একটুখানি কাপড় বেশি হয়েছে, তো এখানে আমার দুটো ছোট ছোট কুঁচি মতন পড়বে। তো সেইটুকু দুটো দিলে কিন্তু এটা আমার পুরো ফিনিশিংটা খুব সুন্দরভাবে হবে। তো আমি এটা পুরোটা সেলাই করে নিচ্ছি। আর আপনাদেরও যদি এরকম কাপড় বেশি থাকে কোনো ভয় পাওয়ার কিছু নেই, একটুখানি হয়তো দুটো একটা কুঁচি পড়তে পারে, এতে করে কিন্তু আপনাদের ভালোই হবে, সুবিধা হবে বসতে, কারণ নিচের আপনার নিচের পায়ের অংশটা অনেকটা বেশি থাকবে। তো দেখুন আমি পুরোটাই সেলাই করে নিয়েছি, আর আমার পুরোটাতেই কিন্তু দুটো দুটো করে কুঁচি বেশি পড়েছে, মানে যতগুলো জয়েন্টের মুখ এসছে ততগুলো জয়েন্টের মুখেই কিন্তু দুটো দুটো করে কুঁচি এসছে, ঠিক আছে। তো এটা আমার দেয়া হয়ে গেছে সেলাইটা। এরপরে কি করতে হবে, এই সেলাইটাকে দেওয়ার পর এটাকে যেরকম আমরা পাতিয়ালা প্যান্টে কি করি একটা চাপ সেলাই দিয়ে নিই, তো সেমভাবে কিন্তু এখানেও একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এটাকে এমনিভাবে সমান করে খুলে নেবেন, খুলে নিয়ে এই যে সেলাইয়ের কাপড়টা, কাপড়টা ওপরের দিকে মানে কোমরের দিকে রাখবেন, রেখে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। তো আমি এখানে পুরো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। দিয়ে নেবার পর কি করব, মাঝখান বরাবর কাপড়টাকে এমনি করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেবার পর আবার এই পেছন দিকের যে আসনটা আমাদের এখনও সেলাই বাকি আছে, তো সেইখানে আমাদের আসনটা সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো এখানেও যেমন আমরা সামনের দিকে সেলাইটা করেছিলাম, তো এইদিকেও কিন্তু সেরকমভাবেই হাফ ইঞ্চি মতন কাপড় রেখে আসনটা সেলাই করে নেবেন। তো আমি এখানে আসনটা সেলাইটা আগে করে নিচ্ছি। একদম এই মাথা থেকে ধরবেন, মাথা থেকে ধরে এই গাঁটটা পর্যন্ত আসবেন, এসেও নিচ পর্যন্ত পুরো হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করে নেবেন। তো আমার এখানে এটা সেলাইটা করা হয়ে গেছে। দেখুন আমি যেরকম বলেছিলাম সেরকমভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই করে দু ডবল সেলাই দেবেন, কারণ এটা কিন্তু আমাদের পেছনের দিকের অংশ, ঠিক আছে। যতগুলো সেলাই দেবেন চেষ্টা করবেন অবশ্যই করে ডবল সেলাই দেবার, আর যেখানে চাপ সেলাই দেবার তো সেখানে চাপ সেলাইটাও দিয়ে দেবেন। এবার করব কি, কোমরে দড়ি পরানোর যে জায়গাটা সেটাকে আমি রেডি করে নেব। তো যেরকমটা আমি বলেছিলাম দুসুত মতন প্রথমে ভাঁজ দিয়ে তারপর আর একটা এক ইঞ্চি মতন ভাঁজ এরকমভাবে দিয়ে দেবেন।
তাহলেই কিন্তু কোমর পট্টিটা যেখানে দড়ি পরানোর যে জায়গাটা হবে সেটা রেডি হয়ে যাবে। তো আমি এটা পুরোটা রেডি করে নিয়েছি। দেখুন এরকমভাবে পুরো একদম ধার ঘেঁষে সেলাইটা দিয়েছি। আর এখানটাতে দেখুন খুব সুন্দরভাবে দড়ি পরানোর জায়গাটা রেডি হয়ে গেছে। এইবার করতে হবে কি, আমাদের পায়ের অংশটা সেলাই করে নিতে হবে। তো এখানটায় কিন্তু একটু বোঝার ব্যাপার আছে, এখানটা কিন্তু খুব ভালো করে দেখবেন। এখানটায় কি করতে হয় আমাদের, প্রথমে আমি কি করব, নিচের যে পোর্শনটা, নিচের পোর্শনটা ডবল ফোল্ড করে সেলাই করে নেব। দুটো পায়ে নিচে ডবল পোর্শনটা সেলাই করে নেবো মুহুরিটা। তো আমি দুটো পায়ে আগে করে নিচ্ছি। তো দেখুন আমার এখানে দুটো পায়েই কিন্তু মুহুরিটা ডবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এখানে আমি হাফ ইঞ্চি মতন রেখে ডবল ফোল্ড করেছি, মানে হাফ ইঞ্চি প্রথমে ফোল্ড করে তারপর আবার হাফ ইঞ্চি ফোল্ড করে নিয়ে নিয়েছি। এইবার করতে হবে কি, এই যে আমাদের দাগটা রয়েছে সেলাইয়ের দাগটা, এটা কিন্তু আমাদের অপর পায়েতেও তুলে নিতে হবে। আর এখানে কিন্তু আর একটা কথা বলে দিই, চুড়ি প্যান্টে কিন্তু নিচের দিকটা খোলা থাকে, তো তার জন্য কি করতে হবে, নিচের দিকটা আমাদের খানিকটা অংশ ছেড়ে তারপর সেলাই করতে হবে। তো আমি নিচের থেকে এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। আপনারা যদি এখানে কম বেশি করতে চান করতে পারেন, কেউ চার ইঞ্চি রাখে, কেউ পাঁচ ইঞ্চি রাখে, কেউ সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন, তার বেশি করবেন না। আর এদিকে সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চির নিচে কিন্তু আর কমাবেন না, তাহলে কিন্তু একদমই আপনাদের জায়গাটা থাকবে না, ঠিক আছে। তো এবার করব কি, এটাকে আমি উল্টো দিকেও দাগটা তুলে নেবো, মানে দুটো সাইডেই কিন্তু আপনাদের সেলাইয়ের দাগটা তুলতে হবে। এটা কিন্তু পাতিয়ালা প্যান্ট নয় যে পাতিয়ালা প্যান্টে কিন্তু আপনারা এক ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিলেই হয়ে যায়। এটাকে কিন্তু আপনারা আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে আপনারা একটু দাগ দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুবিধা হবে। এরকমভাবে দাগের ওপর স্কেলটাকে ধরবেন, চেপে ধরে নিচের পোর্শনে দাগটা তুলে নেবেন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো সমস্যাই হবে না। তো আপনারা অনায়াসে কিন্তু এই দাগটা কাজটা করে নিতে পারবেন, আর দাগটাও খুব সহজেই তুলে নিতে পারবেন। আর দুটো পায়েই কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি করে আমি যেহেতু দাগ দিয়েছি, তো সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে দেবেন। দেওয়ার পর এই দাগ পর্যন্ত কিন্তু সেলাইটা আসবে, এসে আবার ব্যাকে যাবে, মানে এখানে ডবল সেলাই হবে, দুটো সেলাই দেবেন অবশ্যই করে, নাহলে কিন্তু এখানে সেলাইটা খুলে যাওয়ার ভয় থাকবে। তো আমি এখানে পুরোটা সেলাইটা আগে করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার এখানে পুরোটা সেলাই করা হয়ে গিয়েছে, আর আমি এতদূর পর্যন্ত এসেছি, মানে একটা পায়ে সেলাই ধরে এতদূর পর্যন্ত এসে আবার অপর পায়ের ওই পাঁচ ইঞ্চি পর্যন্ত যতটা দাগ দিয়েছিলাম ততদূর পর্যন্তই কিন্তু সেলাইটা করেছি, ঠিক আছে। এইবার করতে হবে কি, আমাদের পায়ের নিচে যে অংশটা ছেড়ে রেখেছিলাম সেটাকে সেলাই করতে হবে। তো সেটা কিভাবে সেলাই করছি সেটা দেখে নিন। এই যে নিচের অংশটা আমাদের খোলা রয়েছে, এটাকে করতে হবে কি, প্রথমে আপনারা ডবল ফোল্ড করবেন, ঠিক আছে। তো এই যে দাগটা রয়েছে এরকমভাবে প্রথমে একটা ফোল্ড করবেন। আমি হাফ ইঞ্চি এক ইঞ্চি যেহেতু কাপড় রেখেছিলাম তাই হাফ ইঞ্চির একটা ফোল্ড করে তারপর আবার একটা হাফ ইঞ্চির ফোল্ড করে নেবো, তাহলেই কিন্তু আমার এখানটা হয়ে যাবে। আর এটা কিন্তু দেখতে লাগবে ঠিক চুড়িদারের সাইডে যে ফাড়া হয় সেই রকম লাগবে দেখতে, মানে কামিজের সাইডে যে ফাড়াগুলো হয় সেরকম।
তো এটাকে এরকমভাবে ধরবেন, ধরে এটাকে উল্টে নেবেন, উল্টে নিয়ে অপর সাইডটাও এরকমভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিলে কি হবে, আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু কাপড়টা সরে যাবে না, খুব সুন্দরভাবে এটা আপনাদের একদম বসে যাবে। আর পারলে আপনারা যদি পারেন তাহলে আয়রন করে নেবেন। তো আমি এখানে নখ দিয়ে চেপে দিয়েছি, এখানে আর কোনো খুলে যাওয়ার ভয় নেই। তো এবার আমি কি করব, এখান থেকে সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দেওয়ার সময় আমি একদম এই ধার বরাবর এসে এইদিকে চলে যাব, দিয়ে নিচে নামিয়ে দেবো, যেরকম কিনা কামিজের সাইডে ফাড়া হয় সেরকমভাবে। তো আমার দুটো সাইডেই কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। আর কীরকম লাগছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম লাগছে দেখুন, দুটো পায়ে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। আর এটা কিন্তু দেখতে লাগছে ঠিক কামিজের ফাড়ার মতন, মানে যেটা সাইডে সেলাই হয় সেই রকমটা। দেখুন আমি এটাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখুন এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এটা কিন্তু অর্ধেকটা সেলাই হয়ে এসে সাইডে গিয়ে আবার উপর দিকে চলে গেছে। তো এবার করতে হবে কি, এই জায়গাটাতে আমি এটাকে সোজা করে নিয়েছি। সোজা করে নেবার পর দেখুন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি এখানটা কীরকমভাবে, এখানটা চৌকো বক্স মতন করে আমি নিচের দিকে নামিয়ে দিয়েছি। দেখুন খুব ভালো করে দেখে নিন। তো আপনারাও এরকমভাবেই করে নেবেন। এরপর কি করতে হবে, এখানটায় আপনারা যারা চান হুক বসাতে পারেন, কিংবা এরকম ধরনের হুক যেগুলো আমরা ব্লাউজে বসাই সেগুলো বসাতে পারেন, কিংবা এখানে আপনারা এরকম টিপ কল বোতামও বসিয়ে ফেলতে পারেন। এখানে আমি এখানে টিপ কল বোতামই বসাবো, যেহেতু এটা মানে খুলতে পড়তে খুব সুবিধা হয়। আর আপনারা যদি চান এখানে হুক বসাতে পারেন, তো একটা সাইডে হুক বসাবেন আর একটা সাইডে হুকের ঘর করে নেবেন। তো আমি যেহেতু এখানে টিপকল বোতাম বসাবো তো আমি দুটো বসাবো। আপনারা যদি হুক বসান আপনারাও দুটোই বসাবেন, একটা একদম মাথার প্রথম দিকে করতে হবে আর একটা ঠিক মাঝখান বরাবর বসাতে হবে। তো দুটো বসালেই হবে, দুটোর বেশি এখানে বসানোর দরকার নেই। তো আমি এটা পুরোটা বসিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি ফিনিশিংটা কীরকম লাগছে। তো দেখুন এটা আমি পুরোটা রেডি করে নিয়েছি। আর এটা খোলার পর দেখুন এরকম লাগবে। আপনারা কিন্তু খুব সহজেই এরকমভাবে করে ফেলতে পারবেন। আপনারা যদি চান টিপকল বসিয়ে নেবেন, নাহলে হুকের ঘর হুক করে নেবেন। তো দেখলেন কত সহজেই আপনারা কিন্তু চুড়ি প্যান্টটা করে ফেলতে পারবেন। আর এটা রেডি হওয়ার পর কীরকম লাগছে সেটা আমি আপনাদের পাশে পিকচারে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পাশে আমি ছবিটা দিয়ে দিয়েছি কীরকম লাগছে। তো এটা রেডি হওয়ার পর কিন্তু এরকম হবে। আর আপনারা দেখবেন আপনাদের পরে বসতে কিন্তু কোনো অসুবিধাও হবে না। খুব ইজিভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা নতুন সেলাইয়ের কাজ করছেন তাদের পক্ষে খুবই সুবিধা হবে। যারা পুরনো কাজ করছেন এতদিন ধরে আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা দেখলে পরে আশা করছি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আমার কাছে অনেকগুলো কমেন্ট জমা পড়েছে, আমি এবার প্রতিটা কমেন্টের ওপর ভিডিও করব। আমি এর আগেও রিকোয়েস্টেড ভিডিও করেছি, আবারও নতুন নতুন করে আপনাদের রিকোয়েস্টেড ভিডিও করব। তো আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এইটুকুই, টাটা।